আমাদের যে ডাটাগুলো আমরা ইউজ করেছি সেখানে কোনো ভুল ত্রুটি থাকতেই পারে, যেহেতু আমি যেটা থেকে করেছি অনেক সময় সংবাদ মাধ্যম থেকে করেছি, কাজেই এগুলোতে আমার মনে হয় সকলে সেইভাবেই জিনিসগুলো দেখবেন। আমি যেটা পেয়েছি সেটার উপর বেসিস করে আমি আমার মন্তব্য করব। ব্যাংকিং খাতের ব্যাপারে আমি গতবার যখন কথা বলেছিলাম অনেক কিছু এই খেলাফি ঋণের কথা, বিভিন্নভাবে ব্যাংকের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংকগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তো এইসব ব্যাপারে অনেক কথা বলা হয়েছে। তারপরে সময় চলে গেছে এক মাসের বেশি, ব্যাংকের অবস্থা আগের চেয়ে ভালো হয়নি, বরং মনে হচ্ছে যেন খারাপের থেকে আরো খারাপের দিকে যাচ্ছে প্রতিদিন। তো এখন এটার বিষয়ে যেটা মনে হচ্ছে সেটার আমাদের তো কথা বলার দরকার বলছি, হ্যাঁ, উন্নতি তেমন কিছু হচ্ছে না। এই বিষয়ে একটা কথা আমি এখানে একটু কোট করতে চাই, একটা আমাকে ভালো লেগেছে, খুব প্রাসঙ্গিক। একজন আমাদের সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বিশিষ্ট অর্থনীতিবিদ হোসেন জিল্লুর গত 4 মে একটা জায়গায় সেমিনারে রাজনীতি অর্থনীতি বাংলাদেশ এখন এই ব্যাপারে কিছু কথা বলেছেন। কথাগুলো খুব প্রাসঙ্গিক জন্য আমি একটু কোট করতে চাই মাননীয় স্পিকার। উনি বলেছেন, কোট, ব্যাংকিং খাতে নীতি তৈরি করা হচ্ছে নির্দিষ্ট কোনো দুর্নীতি করার জন্য। দুর্নীতি এখন আমাদের সিস্টেমে ব্যবস্থাপনায় যুক্ত হয়ে গিয়েছে। তিনি আরো বলেছেন, কোট, গত 15 বছরে দেশের রাজনীতি অর্থনীতির মধ্যে সম্পর্কটা কেমন হয়েছে তার একটি বিশ্লেষণ হওয়া প্রয়োজন। আমরা শুনে থাকি উন্নয়ন হয়েছে, দুর্নীতি হয়েছে, এমন কথা প্রচলন আছে মাঠে যে উন্নয়ন হলে দুর্নীতি কিছুটা হবে, কিন্তু দুর্নীতি এখন আমাদের ব্যবস্থাপনায় যুক্ত হয়ে গেছে। দুর্নীতি বেড়ে যাওয়ার আরেক কারণ জবাবদিহিতা না থাকা। সরকার ও প্রশাসনের জবাবদিহিমূলক আচরণ অনুপস্থিত হওয়ার কারণ হচ্ছে আমাদের নির্বাচনী ব্যবস্থা। মন্তব্য করে তিনি বলেন, শুধু 7ই জানুয়ারি নির্বাচন নয়, অতীতের ধারাবাহিকতায় দেখেছি নির্বাচনী ভোটটা অনুপস্থিত হয়ে গেছে। মাননীয় স্পিকার, এটা তার কথা। যশোরের হাইটেক পার্ক এখন কমিউনিটি সেন্টারের জন্য ভাড়া দিতে হচ্ছে মন্তব্য করে জিল্লুর রহমান বলেন, গত 15 বছরে উন্নয়নের অর্থায়নটা ঋণ নির্ভর হয়ে গেছে। উন্নয়ন খরচের অদক্ষতা অনেক বেড়ে গেছে। একদিকে ঋণ নির্ভর উন্নয়ন আমাদের ব্যবস্থাপনা একীভূত হয়ে গেছে। ব্যাংকিং খাতে নিয়ম নীতি তৈরি হচ্ছে দুর্নীতির প্রয়োজনে, নীতি তৈরি করা হচ্ছে নির্দিষ্ট কোনো দুর্নীতি করতে। দুর্নীতি ধরা পড়লেও তাদের বিচার হচ্ছে না। মন্তব্য করে তিনি বলেন, আপনি দুর্নীতি করছেন সমস্যা নেই, বলা হচ্ছে করিস না। এভাবে দুর্নীতি আমাদের সিস্টেমে একীভূত হয়ে গেছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ ধরে রাখতে পারছি না, আমদানি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এগুলো অদক্ষ অর্থনীতির কুশাসন। এর পরিণতি সম্পর্কে তিনি বলেন, সামষ্টিক অর্থনীতিতে এক ধরনের শূন্যতা তৈরি আবার দেখতে পাচ্ছি। আর্থিক হিসাবে কিন্তু ঘাটতি এখনো আছে। কর্মসংস্থানের জন্য শিক্ষিত যুবকরা দেশ ছাড়ছেন, এতে ব্রেন ড্রেন হচ্ছে, মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার সময়টি আকাঙ্ক্ষিত নয়, আনকোট।
মানে স্পিকার, এই ব্যাংকিং খাত নিয়ে কথাটা যেহেতু এসছে, আমি সেই জন্যই আবার এখানে বলতে চাই যে আমার কাছে একটা এনআরবিসি ব্যাংক, তাদের 13 জন স্টক স্পন্সর, উদ্যোক্তা পরিচালক এবং উদ্যোক্তা এবং পরিচালক, তারা শেয়ার হোল্ডার পরিচালক, তারা আমাকে একটা পত্র দিয়েছে 30শে এপ্রিল 2024। সেখানে তারা আমাকে বলেছেন যে এই ব্যাংকটা দুর্নীতিতে ডুবে যাচ্ছে, বিভিন্নভাবে আমরা অনেক আশা করে এখানে অনেক লগ্নি করেছি, অনেক টাকা এখানে দিয়েছি, কিন্তু এই ব্যাংকটার যে অবস্থা দেখা যাচ্ছে, এই টাকা আমরা ভবিষ্যতে আর এই ব্যাংক থাকবে কিনা, আমরা টাকা পাবো কিনা জানি না। তো সেই কারণে তারা আমার কাছে কিছু করার জন্য দিয়েছেন। এখন আমার তো করার এখতিয়ার খুবই কম, আমি সংসদের যেহেতু আছি বিরোধী নেতা হিসাবে সংসদে হয়তো উঠাই তুলে ধরতে পারি, সেই কারণে আমি এখানে জিনিসটা তুলে ধরতে চাচ্ছি। ওনারা যেটা বলেছেন সেটা হলো, ওনারা এখন বিভিন্নভাবে ওনাদের সমস্যাগুলো সম্পর্কে ওনারা ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর ইত্যাদিকে বলেছেন প্রায় মার্চ মাসে 2022 সালে বিভিন্ন সময় বলার পরে এটার ব্যাপারে গভর্নর সাহেব কিছু অ্যাকশনও নিয়েছিলেন এবং তারপরে একটা বাংলাদেশ ব্যাংকের financial integrity and customer সার্ভিসের department, vigilance and anti fraud division হতে বিশেষ পরিচালনা টিম গঠন করে পরিচালনা পরিষদ করা হয় এবং এটা একটা ইন্সপেকশন টিম করে ইন্সপেকশন করা হয়েছে। সেখানে প্রায় 15 দিন ইন্সপেকশন করার পরে সেই টিম একটা রিপোর্ট দিয়েছে এবং সেখানে অনেক অভিযোগকে তাদের জানা মতো এবং তারা আমাকে যেটা বলতে চেয়েছেন নিশ্চিত করেছেন যে অনেক অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তারা সেখানে সুপারিশ করেছেন কিছু সুনির্দিষ্ট এখানে অ্যাকশনে যাওয়ার জন্য, কিন্তু এই বিষয়ে আর কোনো পদ্মাবতী আর কোনো কিছু হয়নি। তারা আমাকে যে এখন কথা হলো, সেখানে তারা বলছেন যে এখানে আমরা বলেছি কথাগুলো, ব্যাংকের বর্তমান শীর্ষ নেতৃত্বের দুর্নীতি অনিয়মের কথা বলা হয়েছে তদন্ত প্রতিবেদনে, পরিচালকদের মালিকানাধীন প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংকের চুক্তিভিত্তিক নিয়োগ, কমিশন বাণিজ্য কর্মকর্তা নিয়োগ, চেয়ারম্যানের অবৈধভাবে দুটি কার্যালয় ব্যবহার, পছন্দের কর্মকর্তাদের অস্বাভাবিক ইনক্রিমেন্ট, পদোন্নতি, কেন্দ্রীয় ব্যাংকের আউটসোর্সিং নীতিমালা লঙ্ঘন, বাংলাদেশ ব্যাংকের উপর প্রভাব বিস্তারের জন্য বাংলাদেশ ব্যাংকের বড় কর্মকর্তাদের আত্মীয় স্বজনদের অভিজ্ঞতা ছাড়াই ব্যাংকের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ সহ বিভিন্ন অনিয়মের উপর বিস্তারিত রিপোর্ট করা হয়েছে বলে তারা আমাকে জানিয়েছে। সেগুলো ইন্সপেকশন রিপোর্টে বেরিয়েছে এবং সেটা তারা বলেছেন আমাকে যে তারা এটা জানেন যে তাদের এটা জানানো হয়েছে বাংলাদেশ ব্যাংকে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমি যেটা বুঝতে পারলাম তাদের কথায়, তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে গেছেন, দৌড়ে দৌড়ে ঘুরেছেন এবং সেখানে বিভিন্ন পত্রিকায় বিশালভাবে খবর এসছে, সেগুলো আমাকে ওনারা কাটিং দিয়েছেন, আমি দেখলাম। সেটা হলো অক্টোবর মাস 2023 সালে আজকের পত্রিকা এসেছে, যিনি রক্ষক তিনি এখন ভক্ষক। তারপর আবার ডিসেম্বর 25 তারিখে প্রথম আলোতে এসছে এনআরবিসি ব্যাংকের বাজেয়াপ্তযোগ্য শেয়ারও বিক্রি, বাজেয়াপ্তযোগ্য শেয়ারও বিক্রি।
কালবেলাতে এসে 2024 সালের 23শে জানুয়ারি, রাহুর গ্রাসে এনবিআরসি ব্যাংক। নিউ এজ এসছে 2024 সালের মার্চ মাসের 25 তারিখে, NRBC bank plagued by corruption irregularities. তারপর আপনার সমকালে এসছে চেয়ারম্যানের স্বেচ্ছাচারিতার কবলে এনআরবিসি ব্যাংক 2014 সালের মার্চ মাসের 25 তারিখে, 23 তারিখে। আর ডেইলি স্টার চারটা রিপোর্ট হয়েছে, একটা হলো 23/3, 23/3/24, একটা 22/3/24, একটা 22/3/24-এ দুটো হয়েছে, আর 21/3/24 হয়েছে। সেখানে হেডলাইনগুলো মানে পড়লেই বোঝা যায় যে কি অবস্থা। ডেইলি স্টার হচ্ছে dubious reward for a selected few, capital flight cover up, a cesspool of banking irregularities. Cesspool, এই কথাটার মানে আমি প্রথমে বুঝতে পারিনি, জঘন্য ব্যাপার আর কি, গান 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 বোর্ডরুম। এখন কথা হলো যে এগুলোর পরে ওনারা যখন ওটার পরে কোনো কাজ হচ্ছে না দেখছেন, তখন ওনারা আমাকে চিঠি লিখেছেন কিছু করা যায় কিনা। তো আমার তখন মনে হলো যে আমাদের দেশের ব্যাংকগুলি যে আস্তে আস্তে রুগ্ন হয়ে যাচ্ছে এবং ব্যাংকগুলি যে আস্তে আস্তে ধ্বংসের পথে যাচ্ছে, এটা একটা ভালো উদাহরণ যে এই ধরনের একটা কারণ এইভাবে হয়তো এক একটা ব্যাংক এদের মালিক যারা স্পন্সর ডাইরেক্টরস তারা চেষ্টা করে যাচ্ছেন বিভিন্নভাবে যে কোনো ক্রমে এটাকে ঠেকানো যায় কিনা। তারা ঘরে ঘরে ঘুরছেন, দৌড়ে দৌড়ে ঘুরছেন, এবং তারা হলেন আমাদের দেশের প্রবাসী, দেশি মানুষ বিদেশি থেকে বিদেশে উপার্জন করেন এবং সেই উপার্জনের অর্থ দেশে পাঠিয়ে একটা ওখানে দেশের উন্নয়নে তারা অংশগ্রহণ করার জন্য তারা এই কাজটি করেছেন। এবং আমরাই তাদেরকে ডেকে এনেছি যে তোমরা টাকা পয়সা ইনকাম করছো বিদেশে, আমাদের দেশে ইনভেস্ট করো, দেশের উন্নয়নে কাজ করো। কিন্তু এসে তারা এখন যেটা অবস্থা হয়েছে, আমাকে যেটা বলেছেন তারা এখন বলছে ভাই আমাদের তখন ভিক্ষা চাই না, কুত্তা সামলা অবস্থা হয়ে গেছে, মানে আমাদের যেটা দিয়েছি সেটা আর ফেরত পাবো কিনা এটা নিয়ে আমরা অডিট হয়ে গেছে। তো এটা আমাদের, আমি মনে করি আমাদের দেশের ভাবমূর্তির জন্য এটা মঙ্গলজনক নয়। আর এই ধরনের কাজে যদি এরকম আরো করতেই থাকি তাহলে ভবিষ্যতে আর কেউ এরকমভাবে বিদেশ থেকে টাকা নিয়ে এখানে এসে ইনভেস্ট করতে চাইবেন না। মানে স্পিকার, এভাবেই কিন্তু আমরা আমাদের জনগণের শুভ চেতনাগুলি কিছু মানুষের লোভ, অদক্ষতা ও অদূরদর্শিতার কারণে ধ্বংস করে ফেলছে। আমরা ম্যানেজ করতে পারছি না, মানুষে এগিয়ে আসছে আমাদের সাহায্য করার জন্য, আমরা তাই গ্রহণ করতে পারছি না। সেই জন্য আমি অনুরোধ করছি এনআরবিসি ব্যাংকের অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি যে অভিযোগ সেগুলো খতিয়ে দেখার ব্যবস্থা নেওয়া উচিত। আমার ধারণা বাংলাদেশ ব্যাংক অথবা অর্থ মন্ত্রণালয় যেটা ব্যাংকিং বিভাগ, তাদের একটা দায়িত্ব। আমি আশা করব, আমি প্রত্যাশা করব যে এই ভুক্তভোগীদের যে উদ্বেগ তার প্রমোশনের জন্য, প্রশমনের জন্য তারা কিছু কাজ করবেন, নিরসনের জন্য তারা কিছু উদ্যোগ নেবেন। মানে স্পিকার, এবার আমি বিদ্যুৎ সেক্টর সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমি কতগুলো স্লাইড তৈরি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত স্লাইডগুলি বোধহয় চলছে না, না হলে কাজটা দেখাতে খুব অসুবিধা হবে। তবু আমি চেষ্টা করবো বলার জন্য। এটা কিছুদিন আগেও আমরা দেখলাম, মানে লোডশেডিং হচ্ছে, শহরের তুলনায় গ্রাম অঞ্চলে বেশি লোডশেডিং, শিল্প অঞ্চলে লোডশেডিং হয়েছে। এটা নিয়ে কথা হয়েছে, সংসদে অনেক কথা হয়েছে।
আমরা যেটা জানলাম পরবর্তীতে খোঁজ খবর নিয়ে যে আমাদের দৈনিক প্রয়োজন হয় 13 থেকে 17 হাজার মেগাওয়াট, আর উৎপাদন হচ্ছে 13 থেকে 15 হাজার মেগাওয়াট। 29শে এপ্রিল সবচেয়ে বেশি, লাস্ট এটা এক রিপোর্ট পেলাম যে 3000 মেগাওয়াটের বেশি লোডশেডিং হয়েছে। এখন এই কারণে আমার মনে হলো যে এই এতদিন থেকে আমরা অনেকভাবে এই পাওয়ার সেক্টরটাকে ডেভেলপ করার চেষ্টা করছি, অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে পাওয়ার সেক্টরে, কিন্তু আলটিমেটলি কি লাভ হলো এটা একটা মূল্যায়ন করা উচিত বলে আমি মনে করেছি, সেই জন্য এগুলো করেছি। সেটা দেখা যাচ্ছে যে আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেকে বলছেন না লোডশেডিং হচ্ছে না, সংসদে প্রশ্ন আসছে, মন্ত্রী বলেছেন, মাননীয় মন্ত্রী বলছেন না লোডশেডিং হচ্ছে না। তো আমি নিজে বিভিন্ন জায়গায় টেলিফোন করলাম, বিভিন্ন জায়গায় খোঁজ নিলাম, নিউজ পেপার কাটিং দেখলাম সব জায়গায়। সেখানে দেখা গেল যে বিভিন্ন পত্রিকার ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাইয়ের তথ্য অনুযায়ী রাজধানী ঢাকায় বিদ্যুৎ সরবরাহের কোনো ঘাটতি ছিল না। শুধু এরা বলছে যে কিছু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে গ্রিড ত্রুটির কারণে। 29শে এপ্রিল বসুন্ধরার পাশাপাশি এলাকায় কয়েক ঘন্টা বিদ্যুৎ সরবরাহ পারেনি ডেসকো, এটা তারা স্বীকার করেছে, যেটা কিন্তু লোডশেডিংটা শহরে হয়নি। ঢাকার বাইরে বিদ্যুৎ সরবরাহ করে পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি পিডিবি, তারপরে করে West Zone Power Distribution Company, Northern Electric Supply Company এবং রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। এর মধ্যে দেশের অধিকাংশ গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। লোডশেডিংয়ে ভুগছে এই সংস্থায় মূলত, এবং এই গ্রাহকদের 55%ই আপনার লোডশেডিং বিদ্যুৎ পায়নি এই সময়টায়। তীব্র দাবদাহের সময় গ্রামাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি লোডশেডিং ভোগ করেছে। আইইবি সূত্র বলছে লোডশেডিং হয়েছে রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, সিলেট অঞ্চল ছাড়াও ঢাকার আশেপাশের জেলা এবং বরিশালে, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলায়। এসব এলাকায় 8 থেকে 10 ঘন্টা লোডশেডিং করতে হয়েছে তীব্র দাবদাহের মধ্যে। শিল্প কারখানায় লোডশেডিং না করার জন্য সরকারের নির্দেশনা ছিল, তা থাকলেও এটা পুরোপুরি মানা হয়নি। গাজীপুর মহানগরের নওজোর এলাকার তোহা ফ্যাশন লিমিটেড কারখানা মহাব্যবস্থাপক কবিরুল হাসান বলেন, 6-7 ঘন্টা লোডশেডিং থাকে। জেনারেটর চালু রাখলে মাসে 15 লাখ টাকার ডিজেল লাগতো, এখন 30 থেকে 35 লাখ টাকা ডিজেল খরচ করতে হচ্ছে। বগুড়া বিসিক শিল্প মালিক সমিতির সভাপতি আজিজার রহমান বলেন, স্বাভাবিক সময়ের চেয়ে শিল্প কারখানায় উৎপাদন অর্ধেক কমে গেছে। বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি একের মহাব্যবস্থাপক মনোয়ারুল ইসলাম ফারাজি বলেন, গড়ে 30% বিদ্যুৎ সরবরাহ কম পাচ্ছি, দিনে রাতে 8 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। 2010 সালে বিদ্যুৎ ও জ্বালানি সংকট মোকাবেলার জন্য 2 বছর, এখন আমি এটা সমস্যাগুলো বললাম যে লোডশেডিং বন্ধ হয়নি, আমাদের বিদ্যুৎ খাতের যেটা সমস্যা এখনো রয়ে গেছে, সেখানে আমরা কি থেকে শুরু করেছিলাম এটা নিয়ে আমি বলতে চাই মাননীয় স্পিকার। 2010 সালে বিদ্যুৎ ও জ্বালানি সংকট মোকাবেলার জন্য তখন একটা এই ধরনের বিরাট লোডশেডিং এর অবস্থা হয়ে গেছিল, ঘরে ঘরে একেবারে মানে কেরোসিনের লাঠি ইয়ে দিয়ে আমাদের ঘর চালাতে হচ্ছে, অনেক জায়গায় অনেক সমস্যা হচ্ছিল। সেই সময় বিশেষভাবে বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ আইন করা হয়। 2012 সালে 2 বছরের জন্য করা হয়েছিল। 2012 সালে 2 বছরের জন্য এটাকে আবার বাড়ানো হয়, 2014 সালে 4 বছরের জন্য বাড়ানো হয়, 2018 সালে 3 বছর এবং সবশেষ 2021 সালে 5 বছরের জন্য আইনের মেয়াদ বাড়ানো হয়েছে। এর ফলে 2026 সাল পর্যন্ত আইনটি কার্যকর থাকবে। মানে স্পিকার, এই আইনে এখন বিধান করা হয়েছে যে বিদ্যুতের জন্য জ্বালানি আমদানি অথবা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন অথবা বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্য যে কোনো কার্যক্রম, গৃহীত কোনো ব্যবস্থা, আদেশ বা নির্দেশের বৈধতা সম্পর্কে কোনো আদালতের কাছে প্রশ্ন উত্থাপন করা যাবে না। এই আইনের আওতায় বিনা টেন্ডারে, বিনা দরপত্রে ভাড়াভিত্তিক বিদ্যুৎ ক্রয়, এলএনজি, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি, বিনা দরপত্রে গ্যাস বিদ্যুতের সঞ্চালন ও বিতরণ, অবকাঠামোগত নির্মাণ করার সুযোগ দেওয়া হয়েছে। মানে স্পিকার, এই আইন অনুসারে বিদ্যুৎ ও সেজন্য ব্যবহার্য জ্বালানি সংক্রান্ত কেনাকাটার সঙ্গে যুক্ত সরকারি কর্মকর্তাদের বিচারের আওতায় আনা যাবে না। এসব বৈশিষ্ট্যের কারণে এই আইনকে দায়মুক্তি আইন বলে অভিহিত করা যায়। মানে স্পিকার, প্রথমবার এই আইনটি করার সময় যে অবস্থা ছিল তাতে সকলেই মনে করছে এটা খুব দরকার এবং হওয়া উচিত। এখন প্রশ্ন হলো যে এই আইনটার উদ্দেশ্য ছিল কি? এক কথায় এই আইনটির লক্ষ্য উদ্দেশ্য ছিল যুক্তিসঙ্গত খরচে দেশব্যাপী নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা। এই দায়িত্ব পালনকালে দায়মুক্তি আইন করে কর্তৃপক্ষকে অসীম ক্ষমতা প্রদান করা হয়েছিল। এখন বিদ্যুৎ সরবরাহের বর্তমান পরিস্থিতি 2014 সালে এখন এসে আমরা কি দেখছি? আমি মনে করি এটা মূল্যায়ন হলো যে বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন হয়নি। বাস্তবতা হচ্ছে বিদ্যুৎ লোডশেডিং অব্যাহত আছে, যেটা একটু আগে বললাম। আর কিন্তু সেখানে মজার ব্যাপার হলো যে power grid company Bangladesh PGCB সূত্রের মধ্যে 29 এপ্রিল লোডশেডিং হয়েছে 3000-এর উপরে, 3196 মেগাওয়াট। লোডশেডিং বিষয়ে পিডিবির দায়িত্বশীল কর্মকর্তা, এখানে আমি কথাটা আবার বলছি, লোডশেডিং বিষয়ে পিডিবির দায়িত্বশীল কর্মকর্তা বলেন গ্যাস ও কয়লা থেকে পরিকল্পনা মতো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তবে বকেয়া বিলের জটিলতা তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে পুরাদমে উৎপাদন করা যাচ্ছে না। জ্বালানি তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে 4000, ওনার কথা, 4500 মেগাওয়াট উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল, এটি 3000 মেগাওয়াটের বেশি করা যাচ্ছিল না। সেই একই সাথে ভারতের ঝাড়খণ্ডের আদানির বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়, জাতীয় গ্রিডে বিদ্যুৎ রপ্তানি বন্ধের ফলশ্রুতিতে 3000 মেগাওয়াটের বেশি লোডশেডিং করতে হয়েছে। অর্থাৎ তেল চালিত 15,000 মেগাওয়াট এবং আদানি বিদ্যুৎ কেন্দ্রে অবশিষ্ট বিদ্যুৎ না থাকার লোডশেডিং হয়েছে। আমাদের মানে স্পিকার, আমাদের চাহিদা হলো 17,000 মেগাওয়াট ম্যাক্সিমাম চাহিদা হলো 17,000 মেগাওয়াট। আর আমরা আমাদের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা 27,162 সরকারি হিসাবে।
প্রয়োজনের চেয়ে 10,000 মেগাওয়াটের উপর উৎপাদন ক্ষমতা বিদ্যুৎ কেন্দ্র বসে আছে। আর অর্থাৎ এই 10,000 মেগাওয়াট বিদ্যুতের উৎপাদন এবং সরবরাহের বিষয়টি, আমার এখন কথাটা আসলো যে এই 10,000 যখন ওনাদের স্টকে আছেন, যে ক্যাপাসিটি আছে আমাদের, তখন উনি কর্মকর্তা পরিকল্পনা যখন প্রণয়ন করলেন তখন এই চিন্তা তাদের মাথায় আসলো না কেন যে এই 10,000টা আমার এখানে বসে আছে, এটা আমি কেন ব্যবহার করছি না? এই অতিরিক্ত উৎপাদনক্ষম বিদ্যুৎ কেন্দ্র বেসরকারি খাতে অনেক বেশি সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দেওয়ার জন্য। এখন অনুসন্ধানে দেখা যায়, মানে স্পিকার ভেরি ইন্টারেস্টিং, অনুসন্ধানে দেখা যায় যে এ ধরনের বেসরকারি মালিকানাধীন কেন্দ্রের একটি বড় অংশ কখনো বিদ্যুৎ উৎপাদন করেনি বা খুব ক্ষীণ সংখ্যক বিদ্যুৎ উৎপাদন করেছে, যেমন কোনো ক্ষেত্রে সক্ষমতার 1 থেকে 2%। এগুলো সরকারি হিসাব মানুষ স্পিকার, এটা আমার কথা না। অর্থাৎ কেন্দ্রগুলি অধিকাংশ সময় উৎপাদন বিহীন অলস সময় পার করেছে, সরকারি হিসাব। 2018 থেকে 22 পর্যন্ত কিছু বিদ্যুৎ কেন্দ্রে কোনো উৎপাদন করেনি, কিন্তু তাদের পরিচালনার সকল ব্যয় সরকার বহন করেছে। তাদের একটি তালিকা নিচে দেওয়া হলো, আমি জানি না তালিকা। হ্যাঁ, উৎপাদন শূন্য বিদ্যুৎ কেন্দ্র অর্থ বছর 2017-18-তে সরকারি 12টি, বেসরকারি 7টি, এটা বসেছিল, একটা বিন্দু উৎপাদন করেনি। তাদেরকে দেওয়া হয়েছে ফিক্স খরচ দেওয়া হয়েছে 253 কোটি টাকা বছরে। 2018-19 সালে 12টি সরকারি এবং 13টি বেসরকারি বসেছিল, তাকে দেওয়া হয়েছে 778 কোটি টাকা খরচ করা হয়েছে তাদের পিছনে। 2019-2020 সালে সরকারি ছিল 18টি, বেসরকারি 3টি, বসেছিল সম্পূর্ণ, কোনো উৎপাদন করেনি, তাদেরকে দেওয়া হচ্ছে 1724 কোটি টাকা। এগুলো আমি সরকারি হিসাব থেকে বলছি, ডেইলি স্টারে এসছে, আমি জানি না সত্য না হলে সেটা খবর বের করা যাবে হয়তো। আমার কাছে যেটা খবর আছে সেটা এটি। 2021-2020-21-এ 15টি সরকারি, বেসরকারি নাই, 3300, এটা বসেছিল, 3034 কোটি টাকা, 334 কোটি টাকা তাদেরকে দেওয়া হয়েছে। 21-22-এ 13টি সরকারি, 3টি বেসরকারি বসেছিল, 733 কোটি দেওয়া হয়েছে। টোটাল 3822 কোটি টাকা দেওয়া হয়েছে। একটা পয়সা, একটা দিন একটা কোনো বিদ্যুৎ উৎপাদন করা হয়নি। আবার 2021 থেকে 22 সাল পর্যন্ত দেশে 151টি বিদ্যুৎ কেন্দ্র ছিল, তার মধ্যে 22টি সরকারি ও 26টি বেসরকারি, অর্থাৎ সর্বমোট 68টি বিদ্যুৎ কেন্দ্র গত 5 অর্থ বছরে তাদের উৎপাদন সক্ষমতার 10% বা তার চেয়ে কম বিদ্যুৎ উৎপাদন করেছে, কিন্তু উৎপাদন না করে তাদেরকে পুরোপুরি ক্যাপাসিটি চার্জ সম্পূর্ণভাবে দিতে হয়েছে।
এখন কথা হলো, আগে বলেছি বর্তমানে দেশে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে সরকারি হিসাবে 27,162 মেগাওয়াট। এর মধ্যে 13,500 মেগাওয়াট পর্যন্ত সাধারণত ব্যবহার করা হয়, কিন্তু সম্প্রতি এই হঠাৎ করে খুব গরম পড়াতে ব্যবহারটা বেড়ে গেছিল 16,600, 16,477 বা 17,000-এর মতো। সেটাতে উৎপাদনে রেকর্ড করা হয়েছে প্রায় 1,000 বেশি মেগাওয়াট উৎপাদন ক্ষমতা বিদ্যুৎগুলি, প্রায় 10,000 এর বেশি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলি বসেছিল। এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রগুলি উৎপাদন ছাড়াই ক্যাপাসিটি চার্জ প্রদান করা হচ্ছে, যদি তাদের উৎপাদন সক্ষমতা ব্যবহার যদিও অনেক সময় তাদেরকে দরকার ছিল, একটু আগে যেটা বললাম, কিন্তু অজ্ঞাত কারণে সেটি করা হয়নি। আশঙ্কা হয় এগুলি সত্যিকার অর্থে এই বিদ্যুৎ কেন্দ্রগুলি কি সচল ছিল কোনো সময় বা সচল অবস্থা আছে এখনো?